Bangladesh নিয়ে ট্রাম্প বাইডেনের কাছে নালিশ মার্কিন হিন্দুদের। এবং সর্বশেষ জানাবো ইসকনের যত আপত্তিকর কর্মকাণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh নিয়ে ট্রাম্প বাইডেনের কাছে নালিশ মার্কিন হিন্দুদের। Bangladesh এর সংখ্যালঘুদের ওপর হামলা বেড়ে যাওয়া নিয়ে উদ্বেগ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে একটি স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে ভারতীয় আমেরিকানদের একটি সংগঠন। সংগঠনটি তাদের চিঠিতে আশঙ্কা প্রকাশ করেছে Bangladesh উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে। চিঠিতে তারা এই দুই নেতাকে চিন্ময় কৃষ্ণ দাসের কারাদণ্ড এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর চলমান আক্রমণের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। খবর Times of India Foundation for India and Indian Diaspora Studies এর সভাপতি খান্ডেরাও কান্দ বুধবার ট্রাম্পকে লেখা এক চিঠিতে উল্লেখ করেন, যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্ট এবং জাতিসংঘের চোখের সামনেই Bangladesh দ্রুত একটি উগ্রপন্থী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে। দেশটিতে গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে জাতিসংঘকে এখনই পদক্ষেপ নিতে হবে। আমি শুধু প্রেসিডেন্ট বাইডেনকে নয়, নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার টিমকেও অনুরোধ জানাই তারা যেন Bangladesh এর শান্তি পুনরুদ্ধার এবং সংখ্যালঘুদের সুরক্ষায় অগ্রাধিকার দেয়। বাইডেনকে লেখা আলাদা এক চিঠিতে কান্দ বলেন, একটি গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক দেশ হিসেবে Bangladesh এর অগ্রগতি নির্ভর করছে তার সমস্ত নাগরিকের, বিশেষ করে জনসংখ্যার সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশের অধিকার রক্ষার উপর। আমরা আশা করি আপনার নেতৃত্ব এই মূল্যবোধগুলোকে সমর্থন করে যাবে এবং নির্যাতন ও বাস্তুচ্যুতির ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর হৃদয়ে নতুন আশার সূচনা করবে। এফআইআইডিএস বলছে, আওয়ামী লীগের সরকারের পতনের পর পাঁচ আগস্ট থেকে Bangladesh এ সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর দুশোটিরও বেশি আক্রমণ হয়েছে, যার মধ্যে মন্দির এবং অন্যান্য স্থানে হামলা অন্তর্ভুক্ত। ইসকনের যত আপত্তিকর কর্মকাণ্ড। International Society for Krishna Consciousness, যা সাধারণভাবে হরে কৃষ্ণ আন্দোলন নামে পরিচিত, এক জটিল ইতিহাসের অধিকারী সংগঠন যা ধর্মীয় উদ্দীপনা, বৈশ্বিক প্রসার এবং চলমান বিতর্কে পরিপূর্ণ। মূলত গৌড়ীয় বৈষ্ণব হিন্দু সংগঠন হিসেবে পরিচিত ইসকন প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেষট্টি সালের তেরো জুলাই নিউ ইয়র্ক সিটিতে এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের মাধ্যমে। এর লক্ষ্য ছিল বিশ্বব্যাপী কৃষ্ণ চেতনা ছড়িয়ে দেওয়া। ভারতের পশ্চিমবঙ্গের মায়াপুরে অবস্থিত ইসকনের প্রধান কার্যালয় আজকের দিনে এর বিস্তৃত আন্তর্জাতিক নেটওয়ার্কের কেন্দ্রস্থল, যেখানে প্রায় এক মিলিয়ন অনুসারীর একটি বৃহৎ সংগঠন গড়ে উঠেছে।
তবে ইসকনের কার্যক্রমগুলো সবসময় বিতর্কমুক্ত ছিল না। অভ্যন্তরীণ সমস্যা, রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ এবং হিন্দু ধর্মের শিক্ষার ভুল ব্যাখ্যা দেওয়ার অভিযোগ নানা সময়ে উঠে এসেছে, যা সংগঠনটির বিরুদ্ধে একটি জটিল এবং প্রায়শই বিতর্কিত জনমত তৈরি করেছে। যদিও ইসকন একটি ধর্মীয় সংগঠন হিসেবে নিবন্ধিত, এর কার্যক্রম বিভিন্নভাবে পর্যালোচনা করা হয়েছে। এই নিবন্ধটি ইসকনের ঐতিহাসিক শিকড়, বৈশ্বিক কার্যক্রম, আয়ের উৎস এবং সংগঠনের বিরুদ্ধে আনা বিভিন্ন অভিযোগের বিশদ বিবরণ প্রদান করবে। বিশেষত Bangladesh এর রাজনৈতিক সংশ্লিষ্টতা ও অন্যান্য কর্মকাণ্ডের অভিযোগগুলো নিয়ে আলোচনায় অন্তর্ভুক্ত করবে। ইসকনের শিক্ষা গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে, যা ষোলশো শতাব্দীর শুরুতে আধ্যাত্মিক নেতা চৈতন্য মহাপ্রভুর প্রভাবে বিকাশ লাভ করবে। ইসকন একেশ্বরবাদী হিন্দু ধর্ম প্রচার করে, যেখানে কৃষ্ণকে সর্বোচ্চ দেবতা হিসেবে গণ্য করা হয় এবং ভক্তির কঠোর পথ অনুসরণ করা হয়, যা হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে যেমন ভাগবত গীতা এবং ভাগবত পুরাণে বর্ণিত। তবে প্রভুপাদের অনুবাদ ও ভাষ্য মাধ্যমে ইসকনের ব্যাখ্যা প্রায় অন্যান্য হিন্দু দেবতাদের অর্ধ দেবতা হিসেবে চিত্রিত করে, যা তাদের এক নিম্ন স্তরের অবস্থানে নামিয়ে দেয়। এই একচেটিয়া মনোভাব নিয়ে হিন্দু ও ঐতিহ্যবাহীদের মধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। তারা মনে করেন ইসকনের হিন্দু ধর্মের ব্যাখ্যা মূলধারার বিশ্বাস থেকে অনেকটাই ভিন্ন। প্রতিষ্ঠার পর থেকে ইসকন আমেরিকা, ইউরোপ ও আফ্রিকায় প্রসারিত হয়েছে। উনিশশো ষাট ও উনিশশো সত্তর এর দশকে অনুসারীদের সংখ্যা দ্রুত বৃদ্ধি দেখা যায়। তবে উনিশশো সাতাত্তর সালে প্রভুপাদের মৃত্যুর পর সংগঠনটি অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখোমুখি হয়। এই চ্যালেঞ্জগুলোর মধ্যে ছিল হিন্দু ধর্মগ্রন্থগুলোর পুনঃ অনুবাদের অভিযোগ এবং তরুণ ভক্তদের ওপর কথিত ব্রেন ওয়াশিং বা মানসিক প্রভাব বিস্তারের অভিযোগ, যা বিভিন্ন মামলা ও বিতর্কের জন্ম দেয় এবং ইসকনের জনমত ক্ষুণ্ণ করে। ইসকন মূলত একটি ধর্মীয় সংগঠন হিসেবে কাজ করে, যেখানে আধ্যাত্মিক কার্যক্রম যেমন সংকীর্তন, পূজা ও ধর্মীয় আলোচনায় মনোনিবেশ করা হয়। সংগঠনটি নিরামিষাসন, ধ্যান এবং বৈদিক শিক্ষার প্রচারেও গুরুত্ব দেয়। ইসকনের মন্দিরগুলো, যেগুলো এক ধরনের কমিউনিটি সেন্টার হিসেবেও কাজ করে, প্রায়শই ভক্ত ও সাধারণ জনগণের জন্য বিনামূল্যে নিরামিষ খাবার বিতরণ করে। এছাড়াও ইসকন বেশ কয়েকটি স্কুল, খামার ও আধ্যাত্মিক আশ্রম পরিচালনা করে, যা তাদের অনুসারীদের মধ্যে কৃষ্ণ চেতনা জাগ্রত করতে সহায়ক। সংগঠনের আয় মূলত সদস্যদের দান, সরকারি অনুদান, মন্দিরের সংগ্রহ, ধর্মীয় সাহিত্য ও পণ্য বিক্রয়ের মাধ্যমে আসে।
ইসকনের প্রকাশনা বিভাগ ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট প্রভুপাদের হিন্দু ধর্মগ্রন্থের অনুবাদ ও ভাষ্য বিক্রি করে উল্লেখযোগ্য অর্থ আদায় করে। এতদ্ব্যতীত শুভাকাঙ্ক্ষী দাতাগণ ও ভারতসহ বিভিন্ন দেশের সরকারি সংস্থার দান ইসকনের সামাজিক ও ধর্মীয় কার্যক্রমকে অর্থায়ন করে। Bangladesh এ ইসকনকে নিয়ে অভিযোগ উঠেছে যে তারা ভারতের হাই কমিশন থেকে তহবিল পায়, যা রাজনৈতিক ও সাম্প্রদায়িক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। বিতর্ক ও অভিযোগ। এক, হিন্দু ধর্মগ্রন্থের ভুল ব্যাখ্যার অভিযোগ ইসকনের বিরুদ্ধে দীর্ঘদিনের। একটি সমালোচনা হলো তাদের দ্বারা হিন্দু ধর্মগ্রন্থের প্রচলিত ব্যাখ্যার পুনর্বিবেচনা করা হচ্ছে। সমালোচকরা দাবি করেন, ইসকনের গ্রন্থগুলোতে কৃষ্ণকে সর্বোচ্চ দেবতা হিসেবে তুলে ধরা হয়, যেখানে শিব ও দুর্গার মতো অন্যান্য দেবতার অবমূল্যায়ন করা হয় এবং তাদের অর্ধ দেবতা হিসেবে উল্লেখ করা হয়। প্রচলিত হিন্দু অন্তর্ভুক্তিবাদের এই বিচ্যুতি ইসকনের ধর্মকে হিন্দু ধর্মের একটি সরলীকৃত সংস্করণ হিসেবে উপস্থাপন করার চেষ্টা হিসেবে দেখা হয়, যা সমালোচকদের মতে বিভ্রান্তিকর এবং হিন্দু ধর্মের বিভিন্ন ঐতিহ্যের প্রতি অবমাননাকর। দুই, যুক্তরাষ্ট্রে মানসিক প্রভাব বিস্তার ও আইনি মামলা। উনিশশো সত্তর এবং উনিশশো আশি এর দশকে ইসকন যুক্তরাষ্ট্রে ব্রেন ওয়াশিং বা মানসিক প্রভাব বিস্তার, অবৈধভাবে কারাগারে রাখা এবং তরুণ ভক্তদের অপহরণের অভিযোগে বিভিন্ন আইনি জটিলতায় পড়ে। উনিশশো ছিয়াত্তর সালের পিপল মার্ফি মামলায় নিউ ইয়র্ক আদালত হরে কৃষ্ণকে একটি বৈধ ধর্ম হিসেবে স্বীকৃতি দেয়। তবে পরবর্তী মামলাগুলো, যেমন উনিশশো চুরাশি সালের জর্জ ভার্সেস ইসকন, সংগঠনের অভ্যন্তরে কথিত মানসিক প্রভাবের অভিযোগ তুলে ধরে। এই মামলায় এক তরুণী ইসকনে যোগ দেয় এবং অভিযোগ ছিল যে ইসকন তার অবস্থান নিয়ে তার বাবা মাকে বিভ্রান্ত করেছিল। মামলাটি বিভিন্ন রায়ের দিকে নিয়ে যায়। কিছু অভিযোগ খারিজ করা হলেও শেষ পর্যন্ত ইসকন পরিবারটির মানসিক দুর্দশার জন্য দায়ী বলে সাব্যস্ত হয়। তিন, নেতৃত্ব কেলেঙ্কারি ও আর্থিক অসদাচরণ। ইসকনের আরেকটি বড় বিতর্কের কেন্দ্রে ছিলেন কীর্তনানন্দ স্বামী বা স্বামী ভক্তিপাদ। তিনি যুক্তরাষ্ট্রের নিউ বৃন্দাবন সম্প্রদায়ের একজন প্রাক্তন নেতা ছিলেন। উনিশশো সাতাশি সালে ইসকনের নীতিমালা লঙ্ঘনের কারণে তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয় এবং পরে তাকে প্রতারণা এবং শিশু নির্যাতনের অভিযোগে অভিযুক্ত করা হয়। তার মামলা ইসকনের জন্য তীব্র পর্যবেক্ষণের সময় চিহ্নিত করে, যেখানে নেতৃত্বের অসদাচরণে অভ্যন্তরীণ তদারকি ও জবাবদিহির অভাবের জন্য সংগঠনটি সমালোচিত হয়। চার, শিশু নির্যাতনের অভিযোগ। উনিশশো নব্বইয়ের দশকে ইসকনের অধীনস্থ বোর্ডিং স্কুলগুলোতে শিশু নির্যাতনের ব্যাপক অভিযোগ সামনে আসে।
যুক্তরাষ্ট্র ও ভারতের ইসকন পরিচালিত স্কুলগুলোতে উনিশশো সত্তর এবং উনিশশো আশি এর দশকে অনেক শিশু শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতনের শিকার হয়েছিল বলে তদন্তে প্রকাশ পায়। এই নির্যাতনের জন্য আংশিকভাবে ইসকনের নেতৃত্ব কাঠামোকে দায়ী করা হয়, যা গার্হস্থ্য জীবন ও শিশুদের মূল্যায়নকে তেমন গুরুত্ব দেয়নি। ফলে শিশুদের প্রতি অবহেলার পরিবেশ সৃষ্টি হয়। জনসমালোচনা ও আইনি চ্যালেঞ্জের পর ইসকন চাইল্ড প্রোটেকশন অফিস এবং ইসকন রিজলভ প্রতিষ্ঠা করে, যা শিশুদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করতে নিয়োজিত অভ্যন্তরীণ সংস্থা হিসেবে কাজ করে। Bangladesh এ ইসকনের সাম্প্রতিক রাজনৈতিক ও সাম্প্রদায়িক কার্যকলাপ। সম্প্রতি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ Bangladesh এ এমন কিছু কার্যকলাপের সাথে যুক্ত হচ্ছে যা রাজনৈতিক ও সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করছে। আগে যেখানে এটি মূলত ধর্মীয় সংগঠন ছিল, সেখানে এখন সমালোচকরা অভিযোগ করছেন যে ইসকন আধ্যাত্মিক কর্মকাণ্ডের বাইরে গিয়ে রাজনৈতিক বিষয়ে অংশ নিচ্ছে এবং Bangladesh এর অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করছে। প্রতিবেদন অনুযায়ী ইসকন Bangladesh এ ভারতীয় হাই কমিশন থেকে আর্থিক সহায়তা পায়, যা দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক ও ধর্মীয় পরিস্থিতিতে প্রভাব বিস্তারের জন্য ব্যবহৃত হচ্ছে বলে অনেকে বিশ্বাস করেন। সমালোচকদের মতে ইসকন Bangladesh এ হিন্দু সংখ্যালঘুদের নির্যাতনের একটি বানোয়াট চিত্র তুলে ধরছে। তারা মনে করেন এই চিত্রটি আন্তর্জাতিক সহানুভূতি এবং সমর্থন লাভের জন্য অতিরঞ্জিত এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে উপস্থিত হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।